নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার আর এখন বাজে সকাল নটা। আর এখন আমার মেয়ে একটু কান্নাকাটি করছিল, একটু দুষ্টামি করছিল, সেই জন্য একটু বকা দিয়ে দিয়েছি, তাই রাগ করেছে। আর সেই কারণে ওর যে ব্যাগটা রয়েছে, টাকার ব্যাগ, ওটা এনে দিয়েছি, ওইটার সাথে খেলতে খেলতে একটু সময়টাও কাটিয়ে দেবে। তাই চেয়ারে বসে পড়েছে, একটু সাজুগুজু করতে যেহেতু পছন্দ করে, তাই সাজুগুজু জিনিসও রয়েছে।
একটা নখ পালিশ দেখি, ও দুটা দেখাও এখানে। কার ওইগুলো? কার? কে দিয়েছে তোমাকে?
মা দিয়েছে।
মা দিয়েছে? এইটা কে দিয়েছে? তোমার চেয়ারে বসো। কত টাকা আছে? কত টাকা হলো রে ভাই?
তিনশো একচল্লিশ।
ওকে যখন যে টাকা দেয় ও কিন্তু এই ব্যাগটার মধ্যে নিয়ে গিয়ে রেখে দেয়। তো যাই হোক, ওর এখন টাকা পয়সা গোনা কমপ্লিট, সবাই মিলে ওর ব্যাগটাকে সুন্দরভাবে আবার গুছিয়ে দিচ্ছে। তবে এর মধ্যে বেশিরভাগ টাকাই ওর পাপা প্রত্যেক দিন এসে দু চার টাকা বা পাঁচ টাকা দশ টাকা করে রেখে দেয়। এখন বাজে বিকেল চারটা, আর আমরা চলে এসেছি সবাই মিলে একটু আমাদের নদী ধারে সেই বাড়িটাতে। তো আজকে এখানে একটা জিনিস দেখাবো আপনাদের, চলুন। এই দেখুন, এই গাছটি হচ্ছে পার্থেনিয়াম গাছ। এই গাছটি প্রচণ্ড বিষাক্ত এবং এই গাছটিকে বলা হয় যে নাকি ধীরে ধীরে মানুষের শরীরের মধ্যে রোগ জীবাণুকে ডেকে আনে, ঠিক আছে। তো এই গাছটির এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে হয়ে উঠেছে। এই গাছটি হচ্ছে পার্থেনিয়াম গাছ এবং এই গাছটি থেকে নাকি জ্বর, তারপর যক্ষা এবং হাঁপানি, ক্যান্সার, তারপর ব্রঙ্কাইটিস, বিভিন্ন রকমের নাকি রোগ হতে পারে, এতটাই বিষাক্ত। তবে আমি এই জিনিসটা সম্পর্কে আগে জানতাম না, তবে এই বেশ কিছুদিন হলো এই গাছটি সম্পর্কে ইউটিউবে প্রায় প্রত্যেকেই কিন্তু ভিডিও দিচ্ছে যে এই গাছটি নাকি প্রচণ্ড ক্ষতিকারক। তো আমিও ভাবলাম যে আমিও এ সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। তো এই গাছগুলোতে দেখুন, প্রত্যেকটাতে যেন মনে হবে কেউ না কেউ থুতু ফেলে দিয়েছে, তবে এটা থুতু নয়, এই গাছটা নাকি এরকমভাবে হয়ে থাকে, থুতুর মতো এক ধরনের জলজলে অংশ এই গাছটাতে এরকমভাবে হয়ে যায়। তো যাই হোক, এই পুরো বাড়িটাতে কিন্তু এই গাছের প্রচণ্ড সৃষ্টি হয়েছে। এই গাছ ধ্বংস করারও উপায় জেনেছি। চার থেকে পাঁচ লিটার জলে এক কেজি লবণ মিশিয়ে সেই জলটা নাকি স্প্রে করলে এই গাছগুলো নিমেষের মধ্যে মরে যাবে। তো যাই হোক, এই গাছগুলোকে কিছু ফেলে দিতে হবে ছিঁড়ে, বাদ বাকিগুলোকে দেখছি যদি জল দিয়ে কিছু করা যায়। তো অবশ্যই এই গাছটা যেহেতু ক্ষতিকারক, তবে এই গাছটিকে শেষ করাটা অবশ্যই উচিত।
তো ওখান থেকে এসে আমরা এখন ভাবছি যে একটু বাজারের দিকে ঘুরতে যাব। তো বাজারে এসেও পড়েছি এবং বাজারে এসে এখন আমরা ফুচকা দোকানে লাইন দিয়েছি। তো আজকে যেহেতু বাজার বার, মানে সোমবার, সোমবার আমাদের এইখানটাতে হাট হয়। তো হাটে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, মানে একটু কিছু জামা কাপড় কিনবো, তো সেই জন্য চলে এসেছি। আর ফুচকা দেখলে কার না ভালো লাগে বলুন, আমাদেরও ফুচকা দেখে খুবই লোভ হচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে অল্প করে একটু ফুচকা খেয়ে নিই। তো আমার এখানে বাজারে এসে আজকে কিছু শাড়ি কেনার কথা ছিল, যেহেতু সামনেই জামাই ষষ্ঠী। তো তারপরে মা বললো যে মা এবছর যে শাড়িটা নেবে মেশো থেকেই নেবে, কারণ মেশোতে যে অপশানগুলো থাকে ওগুলো বাজারে আবার পাবো না, আর মেশোতে অনেকটাই দাম কম এবং সুন্দর। এই দেখুন এখানটাতে একটা সাপ বেরিয়েছে, আমরা ওখান থেকে আসার সঙ্গে সঙ্গে কিন্তু সাপটাকে মারা চলছে, আর ওর পাপা সাপ মারছে। এই প্রথমবার কোনো সাপকে ও মারছে, কারণ ওকে যদি একটা ইঁদুরও মারতে দেওয়া হয় তাকে ঝাঁটা হাত দিয়ে বা ঝাঁটা খাঁচি দিয়ে খুঁচে খুঁচে, মানে এত আদর করে করে খোঁচা দেবে তাকে যে মরা ইঁদুরও হয়তো জ্যান্ত হয়ে উঠবে। যাই হোক, মেয়ে আমার ওর মাসির সাথে এখন বেজায় খুশিতে নাচ গান করবে বলে চলে এসছে ওপরে কম্পিউটার রুমে। আর এই রুমটাতে যেহেতু সব রকম সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম, ওরা একটু গান টান চালিয়ে একটু নাচ শুরু করে দিল। আর এই দেখুন সন্ধেবেলার একটু চটপটা নাস্তা হয়ে যাচ্ছে আমাদের, আর তাতে রয়েছে কিন্তু চটপটি। আর আজকে যে চটপটিটা সেটা একেবারেই হোমমেড চটপটি, মানে এটা আমাদের বাড়িতে আজকে তৈরি হয়েছে। সকালের দিকে একটু ঘুগনি হয়েছিল, ওইটারই ওই মোটা মোটা অংশটা তুলে রাখা হয়েছিল, সেটার সাথেই একটু শসা কুচি এবং একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এইসব দিয়ে কিন্তু খাওয়া হচ্ছে।
আ পড়া করলে আজকে পড়া করা শুরু করে দিব।
মেয়ে আমার কিন্তু পড়তে বসে পড়েছে ওর পাপার কাছে। সারা দিনের আবদার যাই হোক না কেন আমার কাছে কিন্তু ও খুব একটা পড়াশোনাটা করে না, আমি বাদে সবার কাছেই ও পড়তে বসে। তো মোটামুটিভাবে ওর পাপা এক্ষুনি ক্লাস করাচ্ছিল, ক্লাস ক্লাস ছুটি দিয়ে একটু ফ্রেশ হয়ে বসেছে। তারপরে ওর আবদার যে ওকে একটু গান শোনাতে হবে বা ওকে একটু পড়াতে হবে। আর ও কিন্তু ওর পাপার ওই মাইক্রোফোনটা নিয়ে পড়াশোনা করছে। ওর পাপা ওই মাইক্রোফোনটা থেকে ভয়েস রেকর্ড করে, যেহেতু ওর পাপারও একটা চ্যানেল রয়েছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনারা শুনতে থাকুন আমার মেয়ে কিভাবে পড়াশোনা করছে, ওকে আবার ঘুরে সেটা শোনাতেও হচ্ছে।
I very good. এবার
আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।